মুখ্যমন্ত্রী নিজস্ব দফতর অর্থাৎ রাজ্য গ্রুপ ডি তাদের অভিনব প্রতিবাদ, কিন্তু প্রতিবাদের কারণ কি? একাধিকবার নিজেদের কথা, নিজেদের হকের দাবি তুলে ধরার জন্য মুখ্যমন্ত্রীর কাছে তারা ডেপুটেশন থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচির অনুমতি নেওয়ার জন্য তারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যেতে চেয়েছিলেন, কিন্তু বারে বারে তারা বাধাপ্রাপ্ত হয়েছেন এবং এই বাধাপ্রাপ্ত হওয়ার ফলে তারা কোনোভাবেই তারা শান্তিপূর্ণভাবে তাদের কথা তুলে ধরতে পারেননি স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে। এবং তারই প্রতিবাদে, তারই প্রতীকী প্রতিবাদ আজকে সরাসরি রাজ্য গ্রুপ ডির আন্দোলন মঞ্চ থেকে রাজ্য গ্রুপ ডির সমস্ত বঞ্চিত চাকরির প্রার্থীরা তারা তুলে ধরছেন। এবং পুরো বিষয়টি আমরা আরো ভালো করে জেনে নেব যেখানে এখন আন্দোলনকারীরা রয়েছেন, এই প্রতীকী আন্দোলন করছেন তাদের কাছ থেকে। মূলত আপনাদের আন্দোলনটা কোন বিষয় নিয়ে এবং কোন কোন দিকগুলো আপনারা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরতে চাইছেন?
2017 সালে আমরা পরীক্ষা দিয়েছিলাম রাজ্য সরকার গ্রুপ ডি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 60,000 রাজ্য সরকার গ্রুপ ডি কর্মপ্রার্থী নিয়োগ করা হবে, কিন্তু 60,000 তো দূরের কথা, 6,000ও নিয়োগ করা হয়নি। আমরা লিখিত এবং ইন্টারভিউ দুটোতেই পাশ করে বসে আছি। একটা অস্বচ্ছ তালিকা প্রকাশ হয়েছে। অস্বচ্ছ এই কারণেই বলছি, কারণ কোনো র্যাঙ্ক দেওয়া হয়নি। আমাদের আগে এবং আমাদের পরে কে আছে আমরা কেউ কিচ্ছু জানি না। আজকে 5 বছর ধরে আমরা দীর্ঘ যন্ত্রণায় ভুগছি। 109 দিন আমাদের অবস্থান বিক্ষোভের আজকে 109 দিন হয়েছে, কিন্তু 5 বছর ধরে আমরা যন্ত্রণা জ্বালা নিয়ে ভুগছি।
অর্থাৎ আজকে গ্রুপ ডি বঞ্চিত চাকরির প্রার্থীদের প্রতীকী নবান্ন অভিযান, এবং ঠিক দেখতেই পাচ্ছেন আমার ঠিক ডান দিকে নবান্নের ছবি, সেই নবান্নের একটা ফ্লেক্সটা নিয়ে তারা নবান্নকে প্রদর্শন করার জন্য চেষ্টা করেছেন এবং ঠিক নবান্নর অন্দরে বসে আছেন খোদ মুখ্যমন্ত্রী। এবং মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন একজন বঞ্চিত চাকরি প্রার্থী, তিনি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেজেছেন এবং তার পাশেও তার দাঁড়িয়ে আছে তার দেহরক্ষী থেকে শুরু করে সমস্ত কিছু। এবং দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী সরাসরি তার টেবিলে বসে কিন্তু তিনি যারা কাজ করছেন। এবং এই প্রতীকী আন্দোলন একেবারে প্রতীকী আন্দোলনের যে মূল যে দৃষ্টি আকর্ষণের বিষয়, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উপস্থিত হয়েছেন গ্রুপ ডির আন্দোলন মঞ্চে। তো মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে নেব। আপনাদের এই প্রতীকী আন্দোলন, আপনি নিজেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেজেছেন, মাননীয়ার কাছে কি বার্তা দিয়ে যাচ্ছেন এই আন্দোলনের মাধ্যমে?
এটার মাধ্যমে আমরা মাননীয় দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমরা চাইছি যে উনি যেন দ্রুত আমাদের নিয়োগ দেন, এইটাই। ওনাকে অপমান করার বা ধৃষ্টতা বা মানসিকতা কোনোটাই আমাদের নেই। আমরা ওনাকে কোনোভাবেই ছোট করতে চাইছি না, শুধু চাইছি যে কোনোভাবে আমাদের বার্তাটা যাতে ওনার কাছে পৌঁছায়, এইটুখানি আমাদের শুধু চাওয়া।
অনেকগুলো চিঠি দেখতে পাচ্ছি, কি খোলা চিঠির বিষয়টি একটু কি বলুন, আর মূলত এই চিঠিটিতে কি লেখা রয়েছে?
এই চিঠিতে আমরা এই চিঠির মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের দুর্দশার কথা জানাতে চাইছি এবং জানাতে চাইছি আমরা কতটা অসহায়, আমরা যোগ্য প্রার্থী, আমাদের যেন নিয়োগ দেওয়া হয়।
সুতরাং বুঝতেই পারছেন, একেবারে টেবিলের ওপরে রাখা আছে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আবেদনপত্রগুলি, যেগুলি মুখ্যমন্ত্রীর কাছে এসে পৌঁছায়নি, এমনটাই অভিযোগ করছেন রাজ্য সরকার গ্রুপ ডি বঞ্চিত চাকরির প্রার্থীরা। এবং তার পাশাপাশি তারা বিভিন্ন সময় যে সমস্ত ডেপুটেশনগুলো জমা দিতে চেয়েছেন, সেই ডেপুটেশন জমা দিতে গিয়ে তারা বিভিন্ন বাধাপ্রাপ্ত হয়েছে, পুলিশের হাতে তারা নিগৃহ হয়েছে, এমনটা অভিযোগ তুলছেন। সুতরাং রাজ্য সরকার গ্রুপ ডির প্রতীকী নবান্ন অভিযানের মাধ্যমে তারা সরাসরি নবান্ন থেকে মুখ্যমন্ত্রী থাকা বিভিন্ন বার্তা এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের কথা না তুলে ধরতে পাওয়ার বিষয়টিকে এই প্রতীকী আন্দোলনের মাধ্যমে ব্যক্ত করছেন।
প্রথমেই মার্জনা করবেন, আজকে যে প্রতীকী কর্মসূচি নিয়েছি, মুখ্যমন্ত্রীকে অপমান করার ধৃষ্টতা আমাদের নেই। একটা প্রতীকী কর্মসূচি, এই প্রতীকী কর্মসূচিতে আমরা একটা প্রতীকী নবান্ন বানিয়েছি এবং একজনকে প্রতীকী মুখ্যমন্ত্রী বানিয়েছি এবং তার সঙ্গে দেহরক্ষী আছেন আর কি। তা বিশ্বাস করুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতার রাজপথের মহামিছিল কিংবা জেলা স্তরে যে কোনো কর্মসূচিতে আমরা এই বঞ্চিত কর্মপ্রার্থীরা একাধিকবার দৌড়ঝাঁপ করে আমাদের অসহায়তার বার্তাটা পৌঁছাতে চেয়েছিলাম। কখনো মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো নিজ হাতে গ্রহণ করেননি, কোনো না কোনো আধিকারিক বা দেহরক্ষীর মাধ্যমে আমরা আমাদের অসহায়তার বার্তাটা পৌঁছানোর চেষ্টা করছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানবিক বার্তা বা একটা সদর্থক বার্তা পেলাম না। একটা সময় আমরা অসহায় হয়ে নবান্নের কাছেও আমরা একটা বিক্ষোভ কর্মসূচি নিয়েছিলাম। তা দুর্ভাগ্যের বিষয় যে একটা পুলিশের চাপের দ্বারা আমরা নতস্বীকার হয়ে সেখান থেকে ফিরে এসেছি। আজকে সেই রকম একটা অসহায়তার বার্তা নিয়ে এরকম একটা প্রতীকী কর্মসূচি নিয়েছি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ প্রতীকী মুখ্যমন্ত্রী তিনি রাজপথ দিয়ে হেঁটে আসছেন এবং আমাদের বঞ্চিত কর্মপ্রার্থী যারা আছি, আমরা সেই কর্মপ্রার্থীরা আমাদের অসহায়তার বার্তা নিয়ে যে চিঠিটা ওনার কাছে তুলে ধরতে চেয়েছি, জানি না এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আদৌ আমাদের বার্তাটা পৌঁছাবে কিনা। আজকে সেই খোলা চিঠির মাধ্যমে আমরা আমাদের অসহায়তাটুকু ওনার কাছে পৌঁছাতে চেয়েছি এবং একটা মানবিক বার্তা চাইছি।
রাজ্য সরকার গ্রুপ ডি বঞ্চিত চাকরির প্রার্থীদের বিভিন্ন সময় আবেদনগুলো নবান্নের 14 তলা অবধি পৌঁছাতে পারেনি, এমনই অভিযোগ তুলে তারা আজকে প্রতীকী নবান্ন অভিযান করছেন। এবং এই নবান্ন অভিযানের মাধ্যমে তারা প্রতীকী নবান্ন অভিযানের মাধ্যমে তারা মুখ্যমন্ত্রীকে বলতে চাইছেন যে তাদের কথাগুলো যেন তার কাছে অবধি এর পরবর্তী সময় পৌঁছে যায়, অর্থাৎ বার্তা যাতে সরাসরি পৌঁছে যায় সেই নবান্ন পর্যন্ত, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছ পর্যন্ত। এবং এর মাধ্যমে তারা যা দীর্ঘদিনের বঞ্চনা, সেই বঞ্চনার কথাই মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরতে চাইছেন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। সুতরাং পরবর্তীতে রাজ্য সরকারের গ্রুপ ডি, যেটি মুখ্যমন্ত্রীর নিজস্ব দফতর, এখানে বঞ্চিত চাকরির প্রার্থীরা যে দুর্নীতির অভিযোগ তুলছে, সেই দুর্নীতি নিয়ে সরকার কতটা কর্ণপাত করে সেটি এবার দেখার বিষয়। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সৌভিক, Samachar Plus Bangla, কলকাতা।